Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
বয়সের ভারে কি বুদ্ধি বাড়ে? সায়েন্স ডিরেক্টর জার্নালে প্রকাশিত এক প্রবন্ধ থেকে জানা যায়, মানুষের জ্ঞানের বেশ কিছু দিক বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, কারণ তখন মস্তিষ্কের ফ্লুইড ইন্টেলিজেন্স বা তরল বুদ্ধিমত্তা হ্রাস পায়। তাহলে প্রথমেই জানা দরকার কি এই ফ্লুইড ইন্টেলিজেন্স বা তরল বুদ্ধিমত্তা এবং এর কাজই বা কী। ফ্লুইড ইন্টেলিজেন্স বলতে সাধারণত দ্রুত চিন্তা করার সামর্থ্য, গুরুত্বপূর্ণ দক্ষতা, যুক্তি এবং নিত্য নতুন সমস্যা সমাধানের ক্ষমতাকে বোঝানো হয়। মানুষ নিজের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামাজিক, রাষ্ট্রীয় এবং বৈশ্বিক নানামুখী কাজে এবং সমস্যার সমাধানে এটা ব্যবহার করে। এই ফ্লুইড ইন্টেলিজেন্স একটি মানুষের পঞ্চাশ বছর হবার আগ থেকেই হ্রাস পেতে শুরু হয়, আর পঞ্চাশ বছরের পর এটা দ্রুত কমতে থাকে। অপরদিকে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ফ্লুইড ইন্টেলিজেন্স কমলেও ক্রিস্টাল ইন্টেলিজেন্স বাড়তে থাকে। আর এই ক্রিস্টাল ইন্টেলিজেন্স হলো একজন মানুষের অভিজ্ঞতা, শব্দ ভাণ্ডার এবং জ্ঞান। যেমন একজন ডাক্তারের উচ্চ মাত্রার ক্রিস্টাল ইন্টেলিজেন্স রয়েছে, তারা প্রচুর পরিমাণ শব্দ মুখস্থ রাখতে, মনে রাখতে এবং তথ্য বিশ্লেষণ করতে সক্ষম। ফলে আমরা দেখি বিশেষজ্ঞ ডাক্তার মানেই যেন বয়োবৃদ্ধ ডাক্তার। আঠারো মাস থেকে দুই বছরের মধ্যে শিশুর মস্তিষ্ক দ্রুত শিখতে শুরু করে। পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে দশ থেকে উনিশ বছর পর্যন্ত দ্রুত এবং বহুমুখী পরিবর্তন আসে বুদ্ধিমত্তায়। বেশিরভাগ ক্ষেত্রেই বিশ বছর বয়সে মস্তিষ্ক পরিপক্কতা লাভ করে, কিন্তু বয়স যখন পৌঁছে চল্লিশের কোঠায় তখন কোনো পরিবর্তনে মস্তিষ্কের সাড়া দেবার ক্ষমতা হ্রাস পেতে থাকে। ফলে ঘরের চাবি রাখার জায়গাটা পরিবর্তন হলেও তা মনে করতে সময় লাগে কারো কারো। বয়স যত বাড়তে থাকে এই সমস্যাগুলো আরও প্রকট আকার ধারণ করে। বয়স পঁয়ষট্টির পর থেকে মস্তিষ্কের আকার সংকুচিত হয়, বুদ্ধিমত্তা কমতে থাকে। এ সময় মানুষের নতুন কিছু শেখা এবং পুরানো শিক্ষা পুনরুদ্ধারের ক্ষমতা ধারাবাহিকভাবে হ্রাস পায় এবং সংবেদনশীল মেমোরি হয়ে পড়ে স্থিতিশীল। কিন্তু এর ব্যতিক্রম যে নেই তা নয়। স্টিফেন হকিং জীবনের শেষ দিন পর্যন্ত পৃথিবীকে দিয়ে গেছেন নতুন কিছু। তবে বেশিরভাগ ক্ষেত্রে জীবনের শেষ প্রান্তে বৃদ্ধ বয়সে মানুষের কর্মচাঞ্চল্য তেমন একটা থাকে না, বুদ্ধির দীপ্তি কমে যায়। আবার বহু মানুষের ক্ষেত্রে প্রকৃতির এই নিয়ম মেনে নেওয়াও কঠিন হয়ে পড়ে।
বয়সের সঙ্গে বুদ্ধির এই রসায়ন নিয়ে বিশ্বজুড়ে বৈজ্ঞানিক গবেষণাও কম হচ্ছে না। তবুও স্থান কাল ঘটনা ভেদে এই প্রশ্ন বারবার চলে আসে যে বয়সের ভারে কি বুদ্ধি বাড়ে? আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।